আজ আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে মোবাইল রাখার জন্য এইরকম একটি লং বেল্টের মোবাইল ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এইরকম একটা মোবাইল রাখার জন্য ব্যাগ কিনতে গেলে 150 থেকে 200 টাকার মতো তো আপনার লাগবে, কিন্তু এই ব্যাগটা বানানো এত সহজ যেটা কিনা আপনি বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি একটি সুতির কাপড়। কাপড়টা চওড়ায় আছে 5 ইঞ্চি এবং লম্বায় আছে 7.5 ইঞ্চি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে নিচের অংশে এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন এই দাগ দেওয়া অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এখন এটার উপরে আমি একটি পেস্টিং আয়রন করে লাগিয়ে দিব। পেস্টিং কাপড়ের উপর আয়রন করলেই লেগে যায়, তো পেস্টিংটাকে বসিয়ে আমি আয়রন করে দিলাম। এখন একই মাপের আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টাকে এই কাপড়টার উপর এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। তার জন্য একটি কাপড়কে রাখবো সোজা সাইডে এবং আরেকটি কাপড়কে রাখবো উল্টো সাইডে। উপরের অংশে আমি সেলাই করে নিলাম। এখন কাপড়টাকে এভাবে উল্টিয়ে এইটার উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। একইভাবে চারপাশেও সেলাই করে নিব। এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টির চওড়ায় আছে 5 ইঞ্চি এবং লম্বায় আছে 9 ইঞ্চি। এখন এই কাপড়টাকেও মাঝ বরাবর ভাঁজ করে নিব এবং নিচের অংশে এভাবে রাউন্ড করে কিছুটা দাগ দিয়ে নিব। দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিব। এখানে কিন্তু একসাথে দুইটা কাপড়ই আমি কাটিং করে নিয়েছি। এখন এই কাপড়গুলোর উপরও আমি পেস্টিং বসিয়ে আয়রন করে লাগিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে রাখবো সোজা সাইডে। আগে যে আরেকটি কাপড় সেলাই করে রেখেছিলাম সেই কাপড়টাকে মাঝ বরাবর বসাবো এবং আরেকটি কাপড় যে আছে সেই কাপড়টাকে এভাবে উল্টো করে বসিয়ে চারপাশে আমি সেলাই করে নিব। এই সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবো যেন মাঝ বরাবর যে কাপড়টি বসিয়েছি সেই কাপড়টার উপর খুব ভালো মতো সেলাইটা বসে। আর ব্যাগ বানানোর ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করব ডাবল সেলাই দেওয়ার জন্য। তো এখানে আমার চারপাশে সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এক্সট্রা কাপড়গুলোকে আমি কেটে নিচ্ছি, সাইড দিয়ে এভাবে কুচি করে কেটে নিচ্ছি যেন কাপড়টাকে উল্টানোর পর আমার ফিনিশিংটা ভালো আসে। তো এখানে চারপাশে কাটিং করা আমার হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এখানে আমার কাপড়টা পুরোপুরি উল্টানো হয়ে গিয়েছে। এখন ব্যাগের উপরে ঢাকার জন্য আমার আরেকটি কাপড় লাগবে, তার জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টির চওড়াই আছে 5 ইঞ্চি এবং লম্বায় আছে 4 ইঞ্চি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করব এবং 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। স্কেলটাকে বাঁকা করে উপরের অংশে আরেকটি দাগ দিয়ে দিলাম। এখন এভাবে কিছুটা শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী এই কাপড়টাকে আমি এখন কাটিং করে ফেলছি। এখন এই কাপড়টাকে শক্ত করার জন্য একইভাবে আমি পেস্টিং বসিয়ে দিলাম। আয়রন করে পেস্টিংটাকে কাপড়ের সাথে লাগিয়ে দিলাম। একটি পার্টকে রাখবো সোজা সাইডে এবং আরেকটি পার্টকে রাখবো উল্টো করে। এখন চারপাশে সেলাই করে নিলাম। সেলাই করার পর এই কাপড়টাকেও আমি উল্টিয়ে নিলাম। এখন এই কাপড়টার উপর চারপাশে আমি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে নিলে উপরের ফিনিশিংটা দেখতে সুন্দর লাগে এবং কাপড়টাও সুন্দর মতো সেট হয়ে থাকে। তো এখানে আমার চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্যাগের জন্য আমি বেল্ট বানাবো। বেল্ট বানানোর জন্য আমি এই কাপড়টি নিয়ে নিলাম।
এখানে কাপড়টির পুরো লম্বা আছে 33 ইঞ্চি। বেল্ট বানানোর ক্ষেত্রে আপনি বড় বা ছোট আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। আপনার কাছে যদি মনে হয় এটা খুব বেশি লং হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে লম্বায় কিছুটা অংশ কাপড় কম রাখবেন। আর চওড়ায় আছে 3 ইঞ্চি। মাঝ বরাবর একটি পেস্টিং চিকন করে কেটে আয়রন করে লাগিয়ে নিলাম। এখন দুই পাশ থেকে এভাবে চিকন করে ভাঁজ করে নিব এবং অপর পাশ থেকেও এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে নিব এবং খুব ভালো একটি ফিনিশিং আসার জন্য এখানে আমি আয়রন করে নিয়েছি। আপনারা চাইলে এই পার্টটি ডিরেক্টও সেলাই করতে পারেন। তো মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি আয়রন করে নিলাম। এখন দুই পাশে আমি দুইটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে আমার বেলটা সেলাই করা হয়ে গিয়েছে। বেলটা সেলাই করার সময় অবশ্যই দুইটি পাশেই চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন এই বেল্টের অংশটাকে আমি ব্যাগটির পেছনের পার্টে এভাবে বসিয়ে নিব। সামনের পার্টে কিন্তু একটি পকেট হয়েছে, এই যে এখানে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একটি পকেট আছে। তো পেছনে তার জন্য বেল্টটা বসাতে হবে এবং এখানে যে উপরে ঢাকার জন্য একটি কাপড় বানিয়ে নিয়েছিলাম সেই কাপড়টাকে পেছনের দিকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। এখন এই মোবাইল ব্যাগটির ভিতরে লাইনিং এর জন্য আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আছে 9 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি চওড়া। কাপড়টাকে এভাবে একটি সোজা সাইডে রেখেছি এবং আরেকটিকে এভাবে উল্টো করে বসিয়ে চারপাশে এভাবে সেলাই করে নিলাম। উপরের অংশে কিন্তু ফাঁকা রেখেছি। এখন এই লাইনিং এর কাপড়টা থাকবে উল্টো পাশে এবং ব্যাগের কাপড়টি থাকবে সোজা সাইডে। এই লাইনিং এর কাপড়টির ভিতরে ব্যাগের অংশের পুরোটা কাপড় ঢুকিয়ে চারপাশে সেলাই করে নিব। এই পার্টটা যখন সেলাই করব, সেলাই করতে কিছুটা কষ্ট হবে, কারণ ব্যাগের সাইজটা যেহেতু ছোট, এটা ধরে সেলাই করতে কিছুটা অসুবিধা হয়, কিন্তু অল্প কিছুখানি সেলাই করতে হয়। আশা করি সেই পার্টটা আপনারা খুব সহজেই সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন লাইনিং এর পার্টের যে কোনো একটি পাশে আমি কিছুটা ফাঁকা রেখেছিলাম। এখন এই পার্টটা থেকে এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব এবং যেই পাশটি থেকে উল্টিয়ে নিয়েছি সেই পাশটি সেলাই করে বন্ধ করে দিব। উপরের অংশেও আমি চারপাশে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো এই মোবাইল ব্যাগটিকে ঢাকা এবং খোলার জন্য আমি একটি ভেলকো টেপ বসিয়ে নিব। গ্লুগানের সাহায্যে ভেলকো টেপটিকে এভাবে বসিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা অন্যান্য যে কোনো বাটন ব্যবহার করতে পারেন বা ম্যাগনেট বাটনগুলো ব্যবহার করতে পারেন। এখানে ভেলকো টেপগুলো আপনারা গজ হিসেবে পেয়ে যাবেন। তো আমার কাছে মনে হয় ম্যাগনেট বাটন থেকে ভেলকো টেপটা খুব সাশ্রয়ী। আমি যেহেতু অনেক ব্যাগ বানাই, তো আমার কাছে ভেলকো টেপটাই সাশ্রয়ী মনে হয়। এটা যেহেতু আমি খুবই প্লেন একটি কাপড়ের উপর ব্যাগটা বানিয়েছি, ব্যাগটা দেখতে কিছুটা ফাঁকা লাগছিল, তার জন্য ভাবলাম এই ব্যাগটার উপর আমি হ্যান্ড পেন্ট করে ফেলি। তখন আমি নতুন নতুন হচ্ছে আর্টও শিখছিলাম, তো এটার উপরে শিউলি ফুলটা আর্ট করা ট্রাই করলাম। তো উপরে শিউলি ফুলের পেন্টিংটা করার পর দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছিল। তো এই ছিল আমার খুবই কম সময়ে এবং খুবই অল্প কাপড় দিয়ে একটি মোবাইল পার্স বানানো। তো এই মোবাইল ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের আরো অনেক অনেক ভিডিও পেতে আমার পেজ বা আইডিটাকে ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।